নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছো। তোমাদেরকে আমি আবৃত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ সংক্রান্ত কিছু টিউটোরিয়াল দিয়েছিলাম। সেখানে দু চারজন বন্ধু আমাকে অনুরোধ করেছে যে আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হয় সেটার উপর একটা টিউটোরিয়াল দেওয়ার জন্যে। সেজন্যে আজকে আমি এখানে একটা টিউটোরিয়াল শুরু করতে যাচ্ছি। তো মনে করো আবৃত দশমিক ভগ্নাংশের মধ্যে তোমাকে বলা হলো যে এইট দশমিক দুই চার তিন দুই চার তিন এই জায়গাতে পৌনঃপুনিক দেওয়া আছে, এটা থেকে তোমাকে five point two four six seven three six seven three এখানে এবং এখানে পৌনঃপুনিক দেওয়া আছে, এত থেকে এই সংখ্যাটি বিয়োগ করো। তো এই বিয়োগটি করতে যেয়ে বন্ধুরা আমাদেরকে যে নিয়মটি মানতে হবে সেই নিয়মটি হচ্ছে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ। আমরা এই জায়গাতে যেটা দেখব সেটা হলো যে আমরা প্রথমে দেখব এই দুটি সংখ্যার মধ্যে অনাবৃত দশমিকের পরে এবং আবৃতর মধ্যে অনাবৃত অংশ কয়টা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে এই একটা অঙ্ক আছে, সো এখানে একটা অঙ্ক আছে অনাবৃত, এবং দশমিক এ এবং এই পৌনঃপুনিক বা আবৃতের মধ্যে এখানে সংখ্যা আছে এইটা আর এইটা, ফলে এখানে দুইটি সংখ্যা আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনাবৃত অঙ্ক সংখ্যা এবং সর্বোচ্চ সংখ্যা হলো এখানে এক, এখানে দুই, সো অঙ্ক সংখ্যা আমরা সর্বোচ্চ সংখ্যা নিব দুই। ওকে, এটা হয়ে গেল। এবার আমরা যেটা করব সেটা হলো আবৃত অংশে আবৃত অংশে অঙ্ক সংখ্যা সমান, এইখানে আমরা আবৃত অংশে এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক, তার মানে এখানে একটা আর একটা দুইটি সংখ্যা আছে আবৃত, এবং এই অঙ্কটার মধ্যে এখানে একটা পৌনঃপুনিক, এখানে একটা পৌনঃপুনিক, মাঝখানেরটায় নাই, কিন্তু আমাকে ধরে নিতে হবে মাঝখানেরটায়ও আছে। তাহলে এখানে একটা, দুইটা আর তিনটা, তিনটি সংখ্যায় আমাদের আবৃত অংশ আছে। সুতরাং আমরা যখন বিয়োগ করব তখন এই আবৃত অংশ দুটির আমরা লসাগু নিব। অতএব আবৃত অংশে অঙ্ক সংখ্যা হবে টু ও থ্রি এর লসাগুর সমান। তো টু এবং থ্রি এর লসাগু আমরা জানি যে ছয়। সো এখন আমরা এই অঙ্কগুলোকে সাজাবো। কিভাবে সাজাবো? আমরা আট দশমিক দুই চার তিন পৌনঃপুনিক এটাকে সাজাবো। আট দশমিক দুই চার, আমরা বলেছিলাম অনাবৃত অংশে অঙ্ক সংখ্যা হবে দুইটি, তাহলে দুই এবং চার, এই চারটাকে আমি অনাবৃত করে দেব। চারের পরে পৌনঃপুনিক থাকার জন্য আছে তিন। যেহেতু চার এবং তিনে পৌনঃপুনিক, তার মানে এই সংখ্যাগুলো বারবার আসতে থাকবে চার এবং তিন। সো চার এবং তিন, চার এবং তিন, এখানে আমরা পৌনঃপুনিক ব্যবহার শুরু করব এই তিন থেকে, আর এই চারটাকে অনাবৃত করে দেব। তাহলে তিন চার তিন, আবার চার তিন হবে এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা বলেছিলাম আবৃত অংশে অঙ্ক সংখ্যা হবে দুই আর তিনের লসাগু ছয়, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এবং ছয়, ছয়টা হয়ে গেছে, আমরা পৌনঃপুনিক আটকে দিলাম। এখানে আমরা আরেকটা কাজ করব, সেটা হলো এই জায়গাতে একটা লাইন নেব। লাইন নেওয়ার পরে যদি আমরা এই সংখ্যাটাকে আরও বর্ধিত করতাম তাহলে চারের পরে কত আসতো, তিন আসতো, আবার চার আসতো, এইভাবে চলতে থাকতো। এরপরে আমরা এই সংখ্যাটা লিখব, সেটা হলো পাঁচ দশমিক দুই চার, এখানে দুই চার অনাবৃত, তাহলে ছয় সাত তিন, এটা আমার আবৃতের মধ্যে যাবে, ছয় সাত তিন, আবার ছয় সাত তিন, এটা চলতে থাকলে এখানে ছয় সাত তিন এইভাবে করে চলতো। এবার আমরা এটাকে বিয়োগ করব। এই বিয়োগটা করতে যেয়ে আমরা দেখো এই দিকটাতে আমরা পরে আসব। আমরা প্রথমে এখানে বিয়োগটা করে ফেলি। চার থেকে তিন বিয়োগ করলে থাকবে এক, সাত আছে কত হলে তেরো হয়, সাত এবং ছয় হয় তেরো, হাতে হলো এক, ছয় আর একে সাত, সাত আছে কত হলে চোদ্দ হবে, সাত হলে হাতে এক, তিন আর একে চার, চার আছে কত হলে তেরো হবে, নয় হলে হাতে এক, সাত আর একে আট, আট আছে কত হলে চোদ্দ হবে, ছয় হলে হাতে হলো এক, ছয় আর একে সাত, সাত আছে কত হলে তেরো হবে, ছয় হলে হাতে হলো এক, চার আর একে পাঁচ, পাঁচ আছে কত হলে চার চোদ্দ হবে, পাঁচ নয় আর পাঁচে চোদ্দ, হাতে এক, দুই আর একে তিন, তিন আছে কত হলে বারো হবে, নয় হলে হাতে হলো এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে আট হবে, দুই হলে। তাহলে এইটা কিন্তু আমাদের আমাদের বিয়োগফল হয়ে যায়। কিন্তু এই যে আমরা এই পাশে যে অঙ্কগুলো লিখেছি, এই অঙ্কগুলোতে আমরা যদি কন্টিনিউ করতাম তাহলে এই জায়গাতে বিয়োগ করতাম ছয় আছে কত হলে তেরো হবে, যে সংখ্যায় নামুক এখানে সাত নামতো, কিন্তু এই তিনকে তেরো ধরার জন্যে একটা হাতে এক আসতো, সেই এক এসে কিন্তু এই তিনের সাথে এখানে যোগ হতো, আমরা তিন আর একে চার করতাম। যেমন সাত আছে কত হলে তেরো হবে, ছয় হলে হাতে হলো এক, সেই এক এসে এই ছয়ের সাথে যোগ হয়। ঠিক ওরকমভাবে ছয় আছে কত হলে তেরো হবে, আমরা জানি সাত হলে হাতে এক, সেই এক এসে এই তিনের সাথে যোগ হয়, যোগ হয়ে তিন আর একে চার, চার চার মিলে গেলে শূন্য। তো সেই একটা আমরা এখানে যেহেতু দেখাতে পারছি না, সেই একটাকে আমরা এখানে এই জায়গা থেকে বিয়োগ করে দেব। বিয়োগ করে দিলে আমরা আমাদের চূড়ান্ত উত্তরটা পেয়ে যাব। এক থেকে এক বিয়োগ করলে শূন্য, তাহলে ছয়, এখানে সাত, নয়, ছয়, ছয়, নয়, নয় দশমিক দুই। সুতরাং এই উত্তরটা হচ্ছে আমাদের এখানকার বিয়োগফল। আমরা যদি আরও একটা উদাহরণ নিই এই জায়গাতে, যেমন মনে করো আমাকে বলা হলো নয় দশমিক দুই এক তিন পাঁচ সাত, এখানে এই জায়গাতে পৌনঃপুনিক দেওয়া হলো, এইটার থেকে আমাকে বিয়োগ করতে বলা হলো মনে করো ছয় দশমিক এক তিন পাঁচ এবং এই তিন আর পাঁচে পৌনঃপুনিক দেওয়া হলো, এটা আমরা বিয়োগ করব। তো সেটা বিয়োগ করতে যেয়ে আমরা নিয়ম যেটা সেটা আবারও বলি, সেটা হলো দশমিক এবং পৌনঃপুনিকের আগে অনাবৃত অংশ বলি আমরা এটাকে। এখানে অঙ্ক আছে দুইটি এবং এখানে অনাবৃত অংশে অঙ্ক আছে একটি। আমরা এখানে বলবো যে এখানে অনাবৃত অংশে অঙ্ক সংখ্যা আছে দুইটি ও একটি, সুতরাং অনাবৃত অংশে অঙ্ক সংখ্যা হবে দুইটি, আর আবৃত অংশে অঙ্ক সংখ্যা এখানে আছে একটা, দুইটা এবং তিনটা। এটাতে নাই মানে এই প্রথমটা আর শেষেরটা থাকা মানে ভিতরেরটাইও আছে। অঙ্ক সংখ্যা তিন এবং এখানে আছে একটা আর একটা দুইটা। সুতরাং সুতরাং আবৃত অংশে এখানেও অঙ্ক সংখ্যা হবে এই তিন এবং এই দুইয়ের লসাগু, তিন এবং দুই এর লসাগু, অর্থাৎ আবৃত অংশে অঙ্ক সংখ্যা হবে সমান তিন আর দুইয়ের লসাগু হলো ছয়, সুতরাং ছয়টি। এবার আমরা আমাদের অঙ্ক সাজাই। নয় দশমিক দুই এক, এটা হচ্ছে আমাদের, আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম যে আমার অনাবৃত অংশে অঙ্ক সংখ্যা হবে দুইটি, সো দুইটি অলরেডি হয়ে গেছে, আর আবৃত অঙ্কে অঙ্ক সংখ্যা হবে তিনটি, সো সরি ছয়টি। এইখান থেকে আমরা ছয়টি অঙ্ক লিখব, তিন পাঁচ সাত, আবার তিন পাঁচ সাত, তাহলে এক দুই তিন চার পাঁচ সাত। এরপরে আমরা এখানে লিখব এই সংখ্যাটাকে ছয় দশমিক দুই তিন, এই তিনটা এবার অনাবৃতের মধ্যে চলে আসবে, তারপরে আসবে হলো পাঁচ, এরপরে আমি তিন পাঁচ তিন পাঁচ তিন লিখব। ওকে, সো এই জায়গা থেকে এই পর্যন্ত হচ্ছে আমার আবৃত, এই জায়গা থেকে এই পর্যন্ত হচ্ছে আবৃত। এবার একইভাবে আমরা আগে যখন অঙ্কটা করেছিলাম তিন পাঁচ সাত তিন পাঁচ সাত, তাহলে এখানে আবার কি হবে তিন পাঁচ সাত, এইভাবে করে চলতে থাকবে এটা। আর এইটা যেহেতু তিন পাঁচ, সো তিন পাঁচ তিনের পরে এখানে পাঁচ হবে, আবার এখানে তিন পাঁচ এইভাবে আসতে থাকবে। তো আমরা এই জায়গাতে বিয়োগটা করি, তিন আছে কত হলে সাত হবে? চার হলে, হাতে হলো এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে পনেরো হবে? ছয় আর নয় পনেরো, হাতে হলো এক, তিন আর একে চার, চার আছে কত হলে তেরো হবে? নয় আর চারে তেরো, হাতে হলো এক, পাঁচ আর একে ছয়, ছয় আছে কত হলে সাত হবে? এক, তিন আছে কত হলে পাঁচ হবে? দুই, পাঁচ আছে কত হলে তেরো হবে? আট পাঁচে তেরো, হাতে হলো এক, তিন আর একে চার, চার আছে কত হলে এগারো হবে? সাত হলে, হাতে হলো এক, দুই আর একে তিন, তিন আছে কত হলে বারো হবে? নয় হলে, হাতে হলো এক, ছয় আর একে সাত, সাত আছে কত হলে নয় হবে? দুই হলে। এবার আমরা সেই আবার আগের পদ্ধতিতে যাব। সেটা হলো এই পাশ যদি, যেহেতু আমরা এই পাশ নিয়ে কাজ করছি না, তবুও এইখান থেকে আমাকে চেক করতে হবে যে হাতে কিছু আসে কিনা। আমরা যখন এখানে বিয়োগ করব তখন আমরা বিয়োগ করব কিন্তু যে পাঁচ আছে কত হলে তেরো হবে, এই তিনকে যখনই আমি তেরো ধরবো তখন সেই হাতের এক এসে এইখানে তিনের সাথে যোগ হয়ে এটা থেকে বিয়োগ হয়। তো আমরা যেহেতু সেই একটা এখানে যোগ করি নাই, সেই একটাকে আমরা এইখানে বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে আমরা আমাদের এখানকার চূড়ান্ত উত্তরটা পেয়ে যাব। হবে হলো এখানে তিন, এখানে নয়, নয়, এক, দুই, আট, সাত, নয়, দুই, এবং এইটা হচ্ছে এখানকার চূড়ান্ত উত্তর। আমি আশা করি বন্ধুরা তোমাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।